উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
ধন্যবাদ। আসলে কুসংস্কার তো একটা তো আছে যে মানুষের একটা খারাপ ধারণা ছিল যে প্যারালাইসিস একটা খারাপ রোগ বা কোনো একটা অভিশাপের ফসল, তারপরে হচ্ছে ট্রিটমেন্ট দিলে ভালো হবে না। সেটার পাশাপাশি আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে অপচিকিৎসা।
হুম হুম
অপচিকিৎসা অপচিকিৎসাটা এখন ছেয়ে গিয়েছে মানে সারা বাংলাদেশে।
হুম হুম
আমি প্রায় রুগী আমার কাছে নিয়ে আসে, সেটা আর্থ্রাইটিস জনিত হোক বা স্ট্রোক জনিত হোক, প্যারালাইসিস, হাতের মধ্যে একটা পুরুষ মানুষ চুড়ি দিয়ে নিয়ে আসলো, বিভিন্ন তাবিজ আছে, বিভিন্ন গাছপালা লতাপাতা হাতের কোমরে বিভিন্ন জায়গায় লাগানো আছে।
হুম হুম
সো
যেহেতু আমরা আপনার কাছে ঢাকার বাইরে থেকেও তো প্রচুর পেশেন্ট আসে এবং তাদের মধ্যে এগুলো দেখতে পাচ্ছেন এখনো।
পেশেন্ট আসে, তারা এগুলা, হ্যাঁ এগুলো আছে, এটা হয়তো বা আরও দশ পনেরো বছরও যাবে না, প্রায় নিয়ে আসে। বা হিস্ট্রি যদি আপনি নেন যে এর আগে চিকিৎসা করেছে, কি করেছে, আমরা থেরাপি দিয়েছি, কোথায়, বাসায়, কিভাবে, কোনো একজন কোনো জায়গা থেকে কোনো একটা মেশিন নিয়ে আসছে, এটা দিয়ে নাকি থেরাপি দিয়েছে।
হুম হুম
তো যখন রুগী কোনো রেজাল্ট আসে নাই, ভালো হয় নাই, উল্টা আরও খারাপ, তখন হয়তো মানে ওইখানে আপনি ধরেন কয়েক বছর শেষ করলো, কয়েক মাস, এবং তার আর্থিক যত টাকা পয়সা ছিল ওগুলো শেষ করলো, দেন যখন দেখলো আর কোনো রেজাল্ট আসছে না, তখন ডাক্তারি চিকিৎসার দিকে মনোযোগ দেয়।
হুম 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 হুম
তখন আস্তে আস্তে খোঁজে, বা হয়তো টেলিভিশনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, পত্রপত্রিকার মাধ্যমে যখন জানতে পারে যে হ্যাঁ এটা ট্রিটমেন্ট হয় বা আরেকটা রুগী ভালো হয়েছে কোথাও গিয়ে, তখন তার ওই রুগীর রেফারেন্সে তার আবার আমাদের কাছে ফিরে আসে বা ব্যাক করে আসে।
হুম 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 হুম
তো ইন the mean time যা হওয়ার তো সব শেষ।
হুম হুম
অপচিকিৎসা যেটা আমরা বলছি, বিভিন্ন আপনার ওষুধ খাওয়াচ্ছে, বিভিন্ন লতা পাতা দিয়ে তৈরি বিভিন্ন ওষুধ দেওয়া হচ্ছে, ইচ্ছা মতো মানে আজে বাজে যত চিকিৎসা আছে সেটা করা হয় দীর্ঘদিন ধরে। তো এই যে এটা কিন্তু এখনো স্টিল বিদ্যমান এবং এটা থেকে পরিত্রাণ পাওয়া সো টাফ।
হুম হুম
কারণ হচ্ছে মানুষ তার চাহিদা মোতাবেক, মানুষ তার সামাজিক অবস্থান মোতাবেক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করে।
হুম হুম
এখন একটা রুগী গ্রামের প্রত্যন্ত জায়গায় আছে, সে চিন্তা করে এই স্ট্রোক রুগীটা সে তো সারাদিন শুয়ে থাকে, তাকে একটা গাড়িতে করে, একটা অ্যাম্বুলেন্সে করে, লোক লাগবে, টাকা পয়সার ব্যাপার আছে, এই সব মিলে কোথায় নিয়ে যাবে, কোন হাসপাতালে নিবে, তখন আশেপাশে এটা আর করে না, না নিয়ে বাসায় রাখে বা বাড়িতে থাকলেও তখন আশেপাশে বিভিন্ন অপচিকিৎসকের কিন্তু অভাব নেই।
হুম হুম হুম
আপনি জানেন বাংলাদেশে একটা হচ্ছে প্রত্যেকটা মানুষই নিজে একজন ডাক্তার, সো কেউ না কেউ তাকে একটা বুদ্ধি দেয় যে অমুক কবিরাজ আছে, সে প্যারালাইসিস ভালো করে, ঝাড়ফুঁক দেয় ভালো হয়ে যাবে, তখন তাকে ডেকে নিয়ে আসে।
হুম হুম
তো কবিরাজ সাহেবের রীতিমতো যে সকল তার বিভিন্ন মুরগি লাগবে, হাঁস লাগবে, যা যা লাগবে, টাকা পয়সা এগুলো নিতে থাকে রুগীর কাছ থেকে, এবং আজকে না মানে ওয়েট করতে হবে, তো তাবিজ দিতে থাকে। তো এইভাবে রুগীটার একটা নিউরোলজিক্যাল যে সেলগুলা ভালো ছিল, ড্যামেজ হচ্ছিল, সেটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়।
হুম হুম সেটাও দেখা যায় যে ড্যামেজ।
তখন আর যখন কোনোভাবেই রেজাল্ট আসে না, আর এগুলো তো অপচিকিৎসা তো একদিন হয় না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আস্তে আস্তে করতে থাকে।
হুম হুম হুম
হ্যাঁ, তো এগুলো করতে করতে এক পর্যায়ে যখন
এবং তারা কিন্তু রোগীর মধ্যে একটা আস্থা কেমন করে যেন তৈরি করে নেয়। আসলে তাদের বিহেভ, অ্যাটিটিউড এমন থাকে যে রোগীর আস্থা চলে আসে।
অবশ্যই এখানে একটা হ্যাঁ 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 আরেকটা হচ্ছে আমি দেখি স্টিল আমার কাছেও রুগীরা এসে বলে স্যার দিলেই হবে না প্রত্যেকটা জিনিস, কারণ আপনাকে ইহকাল পরকাল দুইটাই আছে।
হুম হুম
সো সেই জিনিসগুলো চিন্তা করে কথা। আমরা এই যে কথা বলছি, মানুষ টেলিভিশনে দেখছে বা একটা সিস্টেমে চলতেছে, এইখানে কি কোনো আশ্চর্য কিছু হচ্ছে না?
হুম হুম
এটা একটা সাইন্টিফিক ওয়ে, একটা ইমেজ তরঙ্গের মাধ্যমে টিভির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
হুম হুম
So this is scientific way. ট্রিটমেন্টও তদ্রূপ সায়েন্টিফিক ওয়েতে কার কতটুকু ড্যামেজ হয়েছে, আমরা অল্টারনেটিভ কী কী পাথওয়ে আছে, আমরা বিভিন্ন কী কী ঔষধ আছে, কী কী থেরাপি আছে, যেটা আমরা
হুম হুম এখানে আসলে কম্বিনেশন দরকার হয়, কিছু ওষুধ দিতে হয়, কিছু থেরাপি যেটা বলছিলেন, কিছু মডালিটিস দরকার হয় যেটা দিতে হয়, আবার কিছু থেরাপিউটিক এক্সারসাইজ আছে। এই বিষয়টা যদি একটু বিশ্লেষণ করেন।
এক্সারসাইজ দিতে হয়। জি, আমি সেটা নিয়ে আসছি। তো এই এই কম্বিনেশনের মাধ্যমে আমরা আস্তে আস্তে রুগীকে সারিয়ে তুলি।
হুম হুম
এখন কেউ যদি একেবারেই ড্যামেজ হয়ে যায় নার্ভাস সিস্টেম, তার হয়তো পুরোপুরি রেজাল্ট আসবে না, বাট তাকে অল্টারনেটিভ একটা ওয়ে, যে একটা রুগী ড্যামেজ হয়ে গিয়ে টোটালি কোয়াড্রিপ্যারেসিস, এখন তাকে যদি আমরা কোনো একটা অর্থোসিস, কোনো একটা ডিভাইসের মাধ্যমে, আমাদের ডিফারেন্ট টাইপ অফ অর্থোসিস আছে যেটার মাধ্যমে তাকে হয়তো আমরা হুইল চেয়ারে তাকে রাইড করাইতে পারি, যে হয়তো শুয়ে থাকতো সারাদিন, কারণ শুয়ে থাকতে থাকতে তার বেড সোর হবে, সে হয়তো খুব আর্লি মারা যাইতে পারে।
হুম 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 হুম
কিন্তু যদি তো টয়লেটে নেওয়ার ক্ষেত্রে সাইন্টিফিক মেথডে, তাহলে এটাও তো একটা ট্রিটমেন্ট, এটাও তো একটা পুনর্বাসনের একটা ধাপে চলে আসছে।
হুম হুম
আপনি যদি বাস্তব একটা উদাহরণ দেখেন, স্টেফেন হকিং, সে যদিও সে মারা গিয়েছে, তো সে বছরের পর বছর, মাসের পর মাস একটা হুইল চেয়ার স্পেশাল চেয়ারে ছিল এবং বিশ্বকে সে অনেক কিছু দিয়েছে তার ব্রেনের মাধ্যমে।
হুম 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 হুম
তাহলে তাকে কি কাজে লাগায় নাই? মানে আমেরিকাতে কাজে লাগানো হয়েছে।
তার ব্রেইনটা তো কাজে লেগেছে,
সো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে,
এবং ব্রেইনকে কাজে লাগানোর জন্য তো তাকে সচল করতে হবে এবং তাকে একটু তো শারীরিক সক্ষমতার দরকার আছে।
সচল করা হয়েছে এবং সক্ষমতা, এটাই এটাই কিন্তু আমরা যারা স্পেশালিস্ট আছি রিহ্যাবিলিটেশন, তারাই এ তাকে এই লেভেলে আমরা ধরে রেখেছি।
হুম হুম
এখন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাকেও সেটা গ্রহণ করতে হয়েছে।
হুম হুম
কিন্তু যদি তাকে আমরা পুনর্বাসন ট্রিটমেন্ট না দিতাম, তাহলে হয়তো সে বিছানায় পড়ে যেত, টোটালি আর কিছু দিতে পারতো না।
হুম হুম
তো এই জন্যই আমরা, আপনি যেটা জানতে চেয়েছেন যে আমরা কিভাবে করে থাকি, কিভাবে করার মধ্যে হচ্ছে এক এক রুগীর ক্ষেত্রে এক এক, এখানে বিভিন্ন আমরা স্টিমুলেটর ইউজ করতে করে থাকি, নার্ভ স্টিমুলেটর, মাসেল স্টিমুলেটর।
হুম হুম
এটা হচ্ছে কারেন্টের বিভিন্ন মেশিনের মাধ্যমে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়াররা এসব মেশিনগুলো তৈরি করে থাকে ওয়ার্ল্ডে।
হুম হুম
তো সেটার মাধ্যমে আমরা বিভিন্ন স্টিমুলেশন দিয়ে থাকি। বিভিন্ন আকুপাংচারের ব্যবহার হয়ে থাকে, যেটা আপনি জানেন যে ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত, এগুলো আমরা ব্যবহার করে থাকি।
হুম হুম
পাশাপাশি বিভিন্ন থেরাপিউটিক এক্সারসাইজ, একজন থেরাপিস্ট বিভিন্ন কৌশলগত ব্যায়াম সে জানে যে কোন মাসেলটা দুর্বল, সেই মাসেলটাকে পাওয়ার বাড়ানো, তার এন্ডুরেন্স বাড়ানো, তার স্ট্রেংথ বাড়ানো, এগুলাকে ধাপে ধাপে বিভিন্ন সাইন্টিফিক মেথডে আমরা এক্সারসাইজগুলো দিয়ে থাকি।
হুম হুম
পাশাপাশি এক এক রুগীর ক্ষেত্রে যেমন অনেক সময় স্টিফ হয়ে যেতে পারে, মাসেল শর্ট হয়ে যেতে পারে, মাংসপেশির একটা লেন্থ থাকে, বিভিন্ন মাসেলে বিভিন্ন লেন্থ থাকে, লেন্থ অনেক কারণে বিছানা পড়ে থাকতে থাকতে মাসেলটা শর্ট হয়ে যেতে পারে, জয়েন্টগুলো স্টিফ হয়ে যেতে পারে, তখন আমরা এগুলাকে লেন্থেনিং, বিভিন্ন স্ট্রেসিং এক্সারসাইজ করিয়ে থাকি।
হুম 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 হুম
পেইন হতে পারে, পেইন মোডালিটিসের মাধ্যমে আমরা চিকিৎসা ইলেকট্রোথেরাপির মাধ্যমে সে পেইনটা কমিয়ে আনা।
হুম হুম
বিভিন্ন অর্থোসিসের প্রয়োজন হতে পারে। আমি ইতিপূর্বে বলেছিলাম যে তাকে হয়তো দাঁড়া করানোর জন্য বিভিন্ন, যেমন রোবোটিক গেট ট্রেনার আমাদের dprc তো আছে, যেটার মাধ্যমে আমরা রুগীকে হাঁটাতে পারি, একটা প্যারালাইসিস রুগীকে।
আচ্ছা।
তারপরে হচ্ছে তাকে বিভিন্ন স্ট্যান্ডিং ফ্রেম থাকে। এগুলো আসলে এই সাবজেক্ট যারা পড়ালেখা করে তারা জানে।
হুম হুম
এবং ডে বাই ডে এটা কিন্তু আমাদের সাথে বিভিন্ন ইঞ্জিনিয়ারদের একটা রিলেশন আছে, মানে যারা মেশিনগুলো তৈরি করে রোগ এবং রোগীর চাহিদা মোতাবেক with the consultancy of rehabilitation doctor বা মেডিকেল সায়েন্স ফ্যাকাল্টি, তাদের মাধ্যমে আমাদের যে এখন আমাদের এই জাতীয় একটা ইকুইপমেন্টের প্রয়োজন, তখন কাস্টমাইজ করা হয়, তখন ওই ফ্যাক্টরি মেশিন কোম্পানিগুলা সেটাকে আমাদেরকে প্রোভাইড করে থাকে যে আমরা চাহিদা মোতাবেক আমরা এখন কোন রোগীর ক্ষেত্রে আমাদের কোন মেশিনগুলা এখন বেশি দরকার।
হুম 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 মানে এটা কাস্টমাইজ করা হয়, মানে পেশেন্টের চাহিদা অনুযায়ী।
আপনি খেয়াল করেছেন একটা বাস্তব উদাহরণ, যখন করোনা বাংলাদেশে আসলো, আমাদের বিভিন্ন প্রকার এই যে এসি তৈরি করার মেশিন, বিভিন্ন জেনারেটর তৈরি করার মেশিন, ফ্যাক্টরিগুলা কিন্তু এই ভেন্টিলেটর তৈরিতে মনোযোগ দিয়ে দিল।
হুম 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 হুম
তখন ডাক্তারদের থেকে ডাটা নিল যেটা তৈরি করতে হয়, কি কি লাগে।
হুম হুম
তো জিনিসটা লাইক এস that, আমরা কিন্তু ডে বাই ডে ডেভেলপ করছি এই সকল জিনিসগুলো আস্তে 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 আস্তে, বিভিন্ন প্রকার ইকুইপমেন্ট, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু বিশাল একটা সাবজেক্ট।
হুম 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 হুম
তারা হয়তো
এবং এটা কিন্তু রোগীর জন্য একটা বড় পাওয়া যে তার চাহিদা অনুযায়ী কিন্তু ইকুইপমেন্টটা তৈরি করা হচ্ছে। মানে
জি আমরা যারা রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট, আমরা হয়তো এখানে থিম তৈরি করি, রিহ্যাব প্রোগ্রাম তৈরি করি, প্রোটোকল তৈরি করি, কিন্তু মেশিন তো আমি তৈরি করতে পারবো না।
হুম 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 হুম
সেই ক্ষেত্রে এখানে বিশাল ভূমিকা আছে একজন ইঞ্জিনিয়ারের, এবং সেই ক্ষেত্রে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারদের এখানে বিশাল রোল প্লে করে থাকে তারা।
হুম হুম
তো এবং সেইখানেও আবার আলাদা আলাদা সাবজেক্ট আছে, ঠিক না? তারা ইন্ডাস্ট্রির মেশিন বানায় একরকম ইঞ্জিনিয়াররা, মেডিকেল সায়েন্সের ইঞ্জিনিয়ার, আবার এখানেও আবার বিভিন্ন ভাগ আছে।
হুম হুম
আমাদের যারা রিহ্যাবিলিটেশন নিয়ে কাজ করি এখানে মেশিন আলাদা, জেনারেল লাইনের আলাদা, আইসিইউর মেশিন আলাদা, তারপরে আপনার বিভিন্ন কার্ডিওলজির মেশিন আলাদা।
হুম হুম
সো এটা একটা টিম ওয়ার্ক, চাহিদা মোতাবেক ওয়ার্ল্ডে কোন রোগের কি রুগী বাড়ছে, সেখানে আমরা মানবতার কথা যদি বলি সেক্ষেত্রে সবাই মিলে একটা এমফাসাইজ করে থাকি যে এই ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো যদি করা যায়, আপডেট করা যায়, আমরা যদি হুইল চেয়ারকেও আরও আপডেট করতে পারি Day by day.
হুম হুম। হুম হুম।
Wheel chair উন্নত বিশ্বের হুইল চেয়ার আর বাংলাদেশে যে হুইল চেয়ার, যদিও বাংলাদেশে ওইভাবে তৈরি হয় না, আমাদের most of the wheel chair China থেকে আসে বা ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসে।
হুম হুম।
তো এইগুলো যদি মডিফাইড করা যায়, একটা রিহ্যাব একটা স্ট্রোক রোগীকে অনেকাংশে কাজে লাগানো যাবে, সামাজিক বিভিন্ন তার ব্যক্তিগত কাজ হোক, অনেক কিছুই তার তার হুইল চেয়ার দ্বারা সম্ভব। তো এই জিনিসগুলো আপডেট করতে হবে। এটা একটা বিশাল লেন্দি প্রসেস এবং বিশাল এটা একটা ইন্ডাস্ট্রি, বিশাল অনেক জনবলের প্রয়োজন, অনেক পড়ালেখার ডিগ্রির প্রয়োজন এবং স্পেশালাইজেশন প্রয়োজন এবং একটার সাথে একটা সিনক্রোনাইজের প্রয়োজন।
হুম হুম। হুম হুম।
আমি তো এখানে তো একজন চিকিৎসক, কিন্তু এই মেশিন তৈরি করা বা এটার ব্যবহার, তারপরে আপডেট করা, তারপরে হচ্ছে আপনার অবকাঠামোগত ব্যাপার আছে, তো এবং অন্য ডাক্তারদের সাথে সমন্বয়ের এখানে একটা ব্যাপার আছে।
হুম হুম।
আবার সেই সেই স্পেশালিস্টকেও এই সাবজেক্টের উপরে তাকে ন্যূনতম কিছু প্রশিক্ষণের প্রয়োজন আছে, হয়তো ফুল ডিগ্রি না থাকুক তাকেও ট্রেনিংয়ের প্রয়োজন আছে, তার থিম জানতে হবে, বুঝতে হবে।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, না হলে কিন্তু সে আপনাকে হেল্প করতে পারবে না যে আপনি কি চাচ্ছেন। তো এই জিনিসগুলো এটা একটা আসলে বিশাল একটা সাবজেক্ট। এবং স্ট্রোক বলেন, যে কোনো ডিসেবিলিটি বলেন, আমি বলতে চাই প্রত্যেকটার পুনর মানে স্ট্রোক, প্যারালাইসিস, শারীরিক অক্ষমতার রোগীকে ট্রিটমেন্ট করা সম্ভব, চিকিৎসা দিয়ে সুস্থ করা সম্ভব। মানে সুস্থটা হয়তো অনেকের ধারণা
মানে এখন আসলে সেই দিন আর নাই যে প্যারালাইসিস হলো বলে যে তাকে ফেলে রাখা বা সে পড়ে থাকবে, সে কোনো কিছু কন্ট্রিবিউট করতে পারবে না, সেই দিন আর নাই।
নাই নাই সেটা জি অনেকটাই ইমপ্রুভ হয়েছে।
আমরা অনেকটাই এগিয়ে গেছি এই ক্ষেত্রে।
এবং সেটা হচ্ছে আসলে কি মানুষের চাহিদারও এখানে এখন এখন একটা ব্যাপার আছে।
হুম হুম।
মানুষ আপনি খেয়াল করবেন বাংলাদেশে এখন কিন্তু আমাদের ফ্যামিলিগুলো ছোট হয়ে গিয়েছে।
হুম হুম।
তো ফ্যামিলি যদি ছোট হয়ে যায়, তার মধ্যে একটা লোক কোনো না কোনোভাবে পক্ষাঘাতগ্রস্ত হলো, তাহলে কি ঘটবে?
হুম হুম।
তাহলে কিন্তু আপনি লোক খুঁজে পাবেন না।
হুম হুম।
আমাদের আঠারো আঠারো কোটি জনগণ, যেখানে কোটি জনগণের মধ্যে আমি মাঝে মাঝে ফ্যামিলি মেম্বার খুঁজে পাই না রুগীদের কাছে। জি একটা স্ট্রোকের রুগী নিয়ে আসলো, তার হয়তো একটা আমরা বলি যে ঠিক আছে আপনাকে আমরা হসপিটালাইজড করবো, আমরা সব কিছু করছি, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের তার মানসিক সাপোর্টের জন্য কিছু বেসিক নিডের জন্য তার বেসিক কিছু, যেমন তার হয়তো যেহেতু একটা মহিলা রুগী, তার একটা সবাই ক্ষেত্রে সে হয়তো আমার নার্সের মাধ্যমে সে এক্সপোজ হইতে চাইবো না, তার কিছু হাইজিনের ব্যাপার আছে, আপনি একটা ফ্যামিলি মেম্বার কাউকে দেন নিজেদের, এই লোকটা কিন্তু আমরা খুঁজে পাই না এখন।
হুম হুম হুম। হুম হুম। হুম। হুম হুম।
সো এই জিনিসকে আমাদের এখন
আর এটা যেহেতু আসলে ফ্যামিলি কেউ ইনভলভ।